আমি উনিশ সালে জয়েন করি, একুশ সালে চাকরি চলে যায়। আমি বিশ সালে এসপির বিরুদ্ধে, আমি যেখানে কর্মরত ছিলাম সেই এসপির বিরুদ্ধে একটা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পরে সেই অভিযোগ তদন্ত না করে আমার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তারা আমাকে চাকরিচ্যুত করে। সেই অভিযোগটি ছিল আমার নামে একটি ভুয়া কাবিন দেয়। ভুয়া কাবিন দিয়ে আমাকে বলছে যে আমি চাকরির আগে বিয়ে করছি, যেই কাবিনের মধ্যে আমার নাম, ঠিকানা, জেলা, বয়স কোনো কিছুরই মিল ছিল না, আমার সম্পূর্ণ সার্টিফিকেট, আইডি কার্ড কোনো কিছুর সাথে মিল ছিল না। এবং কি যেই ছেলের নাম ছিল ওই কাবিনের মধ্যে সেই ছেলেও আইসা বলছে যে এই কাবিন আমার সাথে এই মেয়ের বিয়ে হয় নাই, দেন এই অভিযোগও আমি করি নাই, আর যদি আমি অভিযোগ করে থাকি আমি সরাসরি আইসা সেই অভিযোগ প্রত্যাহার করে যাচ্ছি, এরকম বলে গেছে। বলে যাওয়ার পরেও আমাকে চাকরি, ওদের মূল উদ্দেশ্যই ছিল তাদের অবৈধ আদেশ মানি নাই, এই জন্য আমাকে চাকরিচ্যুত করবে।
কি এমন আদেশ দিয়েছে যেটা আপনি মানেন না বলে আপনার
তখন এএসপি আমাকে একটা খারাপ প্রস্তাব দেয়। সেই খারাপ প্রস্তাবের প্রেক্ষিতে আমি তার উপরে এসপির কাছে একটা ইয়ে করি, অভিযোগ করি। তখন সে তারা তাদের সিনিয়র অফিসার বিধায় তাদের ওইটা অভিযোগটা কোনো প্রকার তদন্ত করে নাই। তদন্ত না করে আমার বিরুদ্ধে তারা ভুয়া কাবিন দিয়ে আমাকে চাকরিচ্যুত করে।
আঠারো সালে আর চাকরিচ্যুত হয়েছি উনিশ সালে। হ্যাঁ, আমার চাকরির বয়স ছিল মাত্র নয় মাস। নয় মাসের মাথায় আমার চাকরিটা গেছে, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম। হ্যাঁ, অসুস্থ ছিলাম, তো ডিউটি করতে পারিনি কয়েকদিন। তো এরা কি করছে, আমার জোর করে বাসায় পাঠিয়ে দিছে, বলছে বাসায় চলে যাও। তো দশ পনেরো দিন মতো বাসায় ছিলাম। এরপর এসে দেখি হচ্ছে আমার জোরপূর্বকভাবে লিখিত নিছে, তুমি চাকরি করতে পারবে না বলে, মানে একটা লিখিত নিয়ে নিছে জোরপূর্বকভাবে। ওভাবে হচ্ছে আমার চাকরিটা মানে ওইরকম আর কি চাকরিটা চলে গেছে আর কি।
এমনি আর কোনো অভিযোগ আছে কিনা?
অভিযোগ বলতে হ্যাঁ, ঊর্ধ্বতন কর্মকর্তার অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিয়েছিল। হ্যাঁ, তো ওইটাতে রাজি ছিলাম না বিধায় এরপর থেকে আমার পিছনে এরা হচ্ছে বিভিন্ন ভাবে লেগেছিল যে চাকরিটা মানে করতেই দিবে না। তো শেষমেশ সেভাবে আর কি চাকরিটা গেছে আর কি, যে ওদের প্রস্তাবে রাজি হয় নাই। তো ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে আমরা যে
এরা কারা? যে থানায় ছিলেন ওই থানার ওসি এমন কিছু?
থানা না, আমি ছিলাম হচ্ছে ব্যাটালিয়নে এসপিবিএন টুতে, ওখানের যে সিইও সিইও বলতেছে আর ও আছে আর কি, রিজার্ভ অফিসারে, ওনার ওনার কারণে আর কি।
আমি একটা বিষয় জানতে চাই যে মানে প্রশাসন লাইনে কি আসলে এরকম নারীরা হেনস্থার শিকার হয়?
বুঝি নাই?
মানে নারীরা কি আসলে এমন হেনস্থার শিকার হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নারীরা এটা শিকার হইতেছে। অনেক সবাই তো হচ্ছে এক একভাবে দেখতেছে না, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে খুব খারাপ চোখে হচ্ছে মেয়েদেরকে দেখে, মহিলা পুলিশকে দেখে, যে ওদের প্রস্তাবে রাজি না হলে কোনো একটা না কোনো একটা ক্ষতি করে দেখবেন যে চাকরিটা খেয়ে ফেলছে। এটা হচ্ছে অবস্থা।
ওই এটার বিরুদ্ধে আলাদা কোনো ব্যবস্থা আপনারা নিয়েছেন?
আলাদা বলতে আসলে ডিআইজি স্যারের কাছে আপিল করছিলাম, তো ডিআইজি স্যার তো এটা মানবে না, বলছে এরকম কোনো নিয়ম মানে নিয়ম নাই, তুমি যদি অন্য কোথাও যাও, উনি হুমকি স্বরূপ বলছিল যদি অন্য কোথাও যাও তাহলে তুমি মানে এটার কোনো ইয়ে পাবা না। তো এই জন্য আশা ভেঙে গেছিল, আর কিছু করতে পারিনি।